আসসালামু আলাইকুম। e-GP নতুন রেজিস্ট্রেশনের জন্য পার্ট 2 প্রথম ধাপ পার্টে কিভাবে করেছি এটা প্রথম ভিডিওতে দেখে আসবেন। আমরা প্রথমে ব্যাংকে টাকা দেওয়ার পর এখন দ্বিতীয় ধাপটি করব। প্রথমে জিমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। এখন এই Company Details এই ফর্মগুলি, পুরো ফর্মগুলি সঠিকভাবে পূরণ করতে হবে। এখন প্রথমে আছে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার। আমরা প্রথমে যে লাইসেন্স করি ওই লাইসেন্সের নাম্বার থাকে, ওই নাম্বারটা এখন আমরা ওই কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বারে বসাই দেব। নাম্বারটি বসাই দিচ্ছি। পরবর্তীতে কোম্পানির নেম, কোম্পানির নামটি ইংলিশে লিখতে হবে। আমি তাহলে এই কোম্পানির নামটি ইংলিশে লিখে দিচ্ছি। পরবর্তীতে কোম্পানির নেম বাংলা, কোম্পানির নামটি বাংলায় লিখতে হবে। আমি নামটি লিখে দিচ্ছি। তারপর পরবর্তীতে আছে কোম্পানি লিগ্যাল স্ট্যাটাস। আমরা এটা যেহেতু ঠিকাদারি ব্যবসা তাই আমরা সিলেক্ট করব এখান থেকে প্রোপাইটর। এখানে নতুন দুইটা কলাম অ্যাড হয়েছে ন্যাশনাল আইডি ভেরিফাই করার জন্য। এখন ওই ভেরিফাই এনআইডি মধ্যে ক্লিক করব। এখানে সরি যে লেখাটা উঠছে এটা ওটার কারণ হচ্ছে ন্যাশনাল আইডি তিনবার সাবমিট করা যায়। আমি তিনবারের বেশি সাবমিট করে ফেলেছি, এই জন্য এটা এরকম ভুল আসছে। এটা কিভাবে সমাধান করতে হবে এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। Thank you.